তো বন্ধুগণ, এই হচ্ছে Nabadwip rail bridge. Krishnanagar city junction থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত চলবে ট্রেন। সেই নবদ্বীপ ধাম রেল স্টেশনের কাছে গঙ্গা নদীর ওপর নির্মিত এই 100 কোটি টাকারও উপরে ব্যয়ে এই নবদ্বীপ রেল ব্রিজ পুরোপুরি কমপ্লিট। এবার শুধুমাত্র কাজ শুরু হয়ে গেলে কিন্তু আগামী দিনে krishnanagar সিটি জংশন থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ট্রেন চলবে। একদিকে হাওড়া ডিভিশন, একদিকে শিয়ালদহ ডিভিশন। কানেক্টিভিটি ভালো হবে, দুটো শহর একদম সংযুক্ত হবে রেলপথের মাধ্যমে, আলাদা দুটো ডিভিশন। নদীর ওপর অবস্থিত ছটা পিলার এবং দুপাশে দুটো মেন পিলার একদম বাইরের দিকে সেই ব্রিজ। এবং আগামী দিনে এই ব্রিজের কিন্তু সামনের দিকে যে অংশ, যেটা আর কি মহিষুরা গ্রাম আছে সামনে একদম, ঠিক সেদিকে ওই সাইডে কিন্তু ব্রিজের আরও কনস্ট্রাকশনের প্রয়োজন হবে, কারণ ওদিকে মাটি ভাঙনের ফলে অনেকটাই কিন্তু গ্যাপ মানে আর কি গ্যাপ তৈরি হয়েছে। সেখানে আগামী দিনে আরও প্রয়োজন হবে ব্রিজটাকে এক্সটেন্ড করানোর। যখন কাজ শুরু হবে আপনারা দেখতে পাবেন। অলরেডি এদিকে krishnanagar সিটি জংশন থেকে amghata পর্যন্ত লাইন সিআরএস কমপ্লিট হয়েছে। সিআরএস স্পেশাল ট্রেন দ্রুত গতিতে ছুটে এসেছে, আপনারা দেখেছেন। আর তারপরে কিন্তু নেক্সট একদম amghata থেকে সোজা এই krishnanagar স্টেশন থেকে নবদ্বীপ রেল ব্রিজ হয়ে nabadwipdham rail station target. তো আগামী দিনে কাজ শুরু হলে অবশ্যই আপনাদের দেখানো হবে। আর এখন এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে বর্তমান কি পরিস্থিতি। চারোদিকে দেখতে পাচ্ছেন একদম চর এরিয়া, বিশাল গঙ্গা নদীর প্রবাহ, জল ধীরে ধীরে ভাঙন হচ্ছে এবং এই সাইডে চর পড়ছে অপোজিট সাইডে। তো দেখতে পাচ্ছেন বর্ষাকালে কিন্তু পুরোপুরি জলমগ্ন থাকে, সেইভাবেই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। মিডিলে রয়েছে ছটা পিলার আর দুপাশে দুটো মেন পিলার রয়েছে, পুরোপুরি কমপ্লিট।